দীর্ঘ সতেরো ঘন্টা পুরো বাংলাদেশের কোটি ক্রিকেট প্রেমীকে অপেক্ষায় রাখলেন মুশফিকুর রহিম। বুধবার শেষ বিকেলে ঝুঁকি না নিতে গিয়ে সেঞ্চুরিটা পূরণ করতে পারেননি। একশো সাতাশি বল খেলেও মাত্র একটি রানের জন্য অপেক্ষায় রেখে দিলেন সারা দেশকে। মুশফিক নিজেও কি স্বস্তিতে ছিলেন গতকাল রাতে? ঠিকমতো ঘুমাতে পেরেছিলেন উত্তেজনা কিংবা টেনশনে? অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ। মিরপুর টেস্টের দ্বিতীয় দিনের শুরুতে দ্বিতীয় ওভারের তৃতীয় বলে একশো পঁচানব্বই বল খেলে কাঙ্ক্ষিত সেই মাইলফলকে পৌঁছে গেলেন মুশফিকুর রহিম। শততম টেস্টে শতরানকারী হিসেবে বিশ্ব ক্রিকেটে এগারো নম্বর জায়গাটি নিজের করে নিলেন। আর নিঃসন্দেহে বাংলাদেশের হয়ে প্রথম প্রথম শততম টেস্ট খেলে সেই টেস্টে সেঞ্চুরি করা বাংলাদেশের প্রথম ক্রিকেটার মুশফিকুর রহিম। ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা হয়ে গেল এই নাম। টেস্টে বাংলাদেশের টপ স্কোরার তিনি। মিরপুরের চলমান এই ম্যাচের আগে নিরানব্বই টেস্টের একশো বিরাশি ইনিংসে মুশফিকুর রহিমের রান ছিল ছ হাজার তিনশো একান্ন, শতক বারোটি, অর্ধশতক সাতাশটি। কিন্তু কেন যেন মাইলফলকের ম্যাচগুলো তার রান খুব কম। মাইলফলক বলতে তার প্রথম টেস্ট, পঞ্চাশ নম্বর ও পঁচাত্তর নম্বর টেস্ট। ইতিহাস ও পরিসংখ্যান জানাচ্ছে ওই তিন টেস্টের একটিতেও তার নামের পাশে কোনো বড়সড় স্কোর নেই। বিশ বছর আগে ক্রিকেট তীর্থ লর্ডসে তার প্রথম টেস্টের দুই ইনিংসে মুশফিকুরের সংগ্রহ ছিল মোটে বাইশ। প্রথম ইনিংসের ছয় নম্বর ব্যাট করতে নেমে পঁচাশি মিনিট উইকেটে থেকে ছাপ্পান্ন বল মোকাবেলা করে তিনটি বাউন্ডারি হাঁকিয়ে মাত্র উনিশ রান করে ইংলিশ পেসার ম্যাথু হরগার্ডের বলে বোল্ড হয়েছিলেন মুশফিক। দ্বিতীয় ইনিংসে তার ব্যাট থেকে এসেছিল আরও কম, মাত্র তিন রান। এবার ইংলিশ ফাস্ট বোলার অ্যান্ড্রু ফ্লিন্টফের বলে আউট হন মুশফিক। একই অবস্থা ছিল পঞ্চাশ ও পঁচাত্তর নম্বর টেস্টেও। মুশফিক তার পঞ্চাশ নম্বর টেস্ট খেলেছেন ঢাকার মিরপুরের শেরেবাংলা স্টেডিয়ামে ইংল্যান্ডের বিপক্ষে দু হাজার ষোলো সালে আঠাশ থেকে তিরিশ অক্টোবর। ওই ম্যাচে দুই ইনিংসের একবারও দুই অঙ্কের ঘরে পৌঁছাতে পারেননি তিনি। প্রথমবার চার এবং পরের বার নয় রানে ফিরে গিয়েছিলেন তিনি। এরপর নিজের পঁচাত্তরতম টেস্টটিও মুশফিক স্মরণীয় করে রাখতে পারেনি। সময়কাল ছিল দু হাজার একুশ সালের জুলাই। ক্লাব মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে ওই টেস্টের প্রথম ইনিংসে জিম্বাবুয়ান ফাস্ট বোলার মুজারাবানির বলে এগারো রানে এলবিডব্লিউর ফাঁদে জড়িয়ে পড়ে সাজঘরে ফেরে টেস্টের বাংলাদেশের টপ স্কোরার। দ্বিতীয় ইনিংসে আর ব্যাট করতে হয়নি। সাদমান ইসলাম একশো পনেরো ও নাজমুল হোসেন শান্ত একশো সতেরো জোড়া শতকে বাংলাদেশ এক উইকেটে দুইশো চুরাশি রান করে ইনিংস ঘোষণা করে দুইশো বিশ রানের বড় জয় পায়। দেখার বিষয় ছিল নিজের একশো নম্বর টেস্টে কী করে মুশফিক। এবারও কি সেই উনিশ, তিন, চার, নয় এবং এগারো এ থেমে যাবেন বাংলাদেশের টেস্ট ক্রিকেটের সব সময়ের সফলতম উইলবাস?
নাকি একশো টেস্টের মাইলফলকের ম্যাচে এবার ব্যাট হাতে জ্বলে উঠে অমর হয়ে থাকবেন? টেস্ট ক্রিকেটের একশো আটচল্লিশ বছরের ইতিহাসে এর আগে শততম টেস্টে শতরানের কৃতিত্ব রয়েছে মাত্র দশজন ব্যাটারের। কলিন ক্রাউন্ডে, যাবেন Gordon Greenidge, Alec Stewart, Ricky Ponting, Inzamam ul Haq, Joe Root, Graeme Smith, Hashim Amla, David ওয়ার্নারের। তাই ভক্তরা অধীর হয়েছিলেন এবার মুশফিক ভালো খেলে সেই এলিট ক্লাবের সদস্য হতে পারেন কিনা, শততম টেস্টে এগারো নম্বর শতরানকারী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন কিনা। মূলত তা দেখতেই মুখিয়েছিলেন অগণিত মুশফিক সমর্থক। এবার আর ভক্তদের হতাশ করেননি তিনি। গতকাল বুধবার শেরে বাংলায় পাঁচ নম্বরে ব্যাট করতে নেমে দারুণ ব্যাটিং করেছেন মুশফিক। বোঝাই গেল সেঞ্চুরির পণ করেই মাঠে নেমেছিলেন তিনি। দু একটি বিচ্ছিন্ন শট ছাড়া ধৈর্য ধরেই খেলেছেন। পুরো ইনিংসটা ছিল গাণিতিক ব্যাটিংয়ে সাজানো। যে বলে যা দরকার ঠিক তাই করেছেন। অযথা অপ্রয়োজনে ঝুঁকি নিয়ে কোনো শট খেলার চেষ্টা করেনি। অপেক্ষায় থেকেছেন আলগা ডেলিভারির, হাফ ভলি, ওভার পিচ আর খাটো লেন্থের ডেলিভারিগুলো থেকেই রান তুলেছেন। ভালো বলগুলোকে সমীহ দেখিয়ে রক্ষণাত্মক ভঙ্গিতেই খেলেছেন। দেখে মনে হচ্ছিল কেরিয়ারের তেরো নম্বর সেঞ্চুরি না হাঁকিয়ে ফিরবেন না সাজঘরে। কিন্তু শতরানের একদম হাত মেলানো দূরত্বে গিয়েও কাল ঢাকা টেস্টের প্রথম দিনে তা ছোঁয়া সম্ভব হলো না। দিন শেষে সেঞ্চুরি থেকে মাত্র এক রান দূরে থেকে অপরাজিত থেকে সাজঘরে ফেরেন মুশফিক। সিলেট সিলেটে আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্টে ইনিংস বিজয়ের ম্যাচে মুশফিক ছাড়া বাকি পাঁচ ব্যাটার মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলাম, মুমিনুল হক, নাজমুল হোসেন শান্ত ও লিটন দাস সবাই রান পেলেও মুশফিক রান পাননি, তেইশ রানে ফিরে গিয়েছিলেন। এই ম্যাচের প্রথম দিনের প্রেক্ষাপট অবশ্য তেমন ছিল না। পঁচানব্বই রানে।